Najmul Hossain Shanto spin it.
Rohit will
অপ্রত্যাশিতভাবে বলা যায় অন্যায়ভাবেই শান্তকে ওয়ানডে অধিনায়কত্ব থেকে সরিয়ে দিয়েছিল ক্রিকেট বোর্ড। সেই অভিমান থেকে শান্ত ছেড়ে দিয়েছিলেন টেস্টের নেতৃত্ব। সেই অন্যায় বা ভুল এবার শুধরে নিতেই হলো ক্রিকেট বোর্ডকে। অধিনায়ক হিসাবে ফিরতে শান্তকে অনুরোধ করে শেষ অবধি রাজি করাতে পেরেছে তারা। কিন্তু কেন আবার শান্তর কাছে ফিরতে হলো? অন্য কোনো উপায় না পেয়ে, নাকি শান্তই ছিল বোর্ডের প্রথম পছন্দ? শান্তর অধিনায়কত্ব নিয়ে নাটকীয়তা মোটামুটি সবারই জানা। কিন্তু শান্ত অধিনায়কত্ব ছাড়ার পর বোর্ডের অনেক পরিচালকই এমন হুট করে অধিনায়কত্ব ছাড়ার জন্য শান্তর ওপর ক্ষুব্ধ হয়েছিলেন। কিন্তু কোনো উপায় না পেয়ে শেষমেশ নিজেদের সিদ্ধান্ত নিজেদেরই গিলে নিতে হলো। প্রশ্ন হলো, এই নাটকীয়তা কেন আবার পেছনের দিকে মোড় নিল? মোড় নেবার প্রধান কারণ বোর্ড নিজেদের ভুল বুঝতে পারা। কদিন আগেই সভাপতি আমিনুল ইসলাম বুলবুল একটি সংবাদ মাধ্যমকে বলেছেন, শান্তর অধিনায়কত্ব কেড়ে নেওয়াটা অন্যায় হয়েছিল। বুলবুলের ইঙ্গিত পরোক্ষভাবে বোর্ডের ক্রিকেট পরিচালনা বিভাগের দিকেই ছিল। নিজে জাতীয় দলের সাথে খুব বেশি জড়াবেন না বলে তখন অধিনায়কত্বের বিষয়টি নিয়ে খুব বেশি ভেবে দেখেননি, কিন্তু অন্যায় যে হয়েছে তা তখনই তিনি বুঝতে পারেন। বিভিন্ন সূত্রে খবর, সে অন্যায় বুঝতে পেরে শান্তকে নিজেই ডেকে পাঠান বুলবুল। শান্তকে তিনি অনুরোধ করেন অধিনায়কত্ব সিদ্ধান্ত নিয়ে পুনর্বিবেচনা করতে। এরপর শান্তকে নিজের সিদ্ধান্ত পাল্টাতে প্রভাবিত করতে পেরেছেন। এছাড়া আর অবশ্য উপায়ও ছিল না। অন্য দুই ফরম্যাটের অধিনায়ক লিটন আর মিরাজ নানান কারণে সাম্প্রতিক সময়ে সমালোচিত। বোর্ড হয়তো লিটনের কথা ভাবত, যদি না ওয়েস্ট ইন্ডিজের সাথে টি টোয়েন্টি সিরিজে লিটন শামীমকে নিয়ে অমন বেফাঁস মন্তব্য না করতেন। আর ওয়ানডে অধিনায়কত্ব নিয়েই বেশ চাপে আছেন মিরাজ। বোর্ডের একটা অংশ মিরাজের ওপর খুশি নয় অধিনায়কত্ব নিয়ে। তাই টেস্ট অধিনায়কত্ব মিরাজ পাচ্ছেন না তা স্পষ্ট ছিল বেশ কিছুদিন আগে থেকেই। অগত্যা আর কোনো উপায় না পেয়ে শান্তর কাছেই অনুরোধ নিয়ে ফিরতে হলো। বোর্ডের ক্রিকেট অপারেশনস একের পর এক গুবলেট পাকানোর আরেকটি উদাহরণ হয়ে এলো এই ব্যাপারটা। এমন ঘটনা যেন আর না ঘটে তাই ক্রিকেট অপারেশনসের পাশাপাশি আর একটা ছায়া কমিটিও করে দিয়েছেন Bulbul. Ashikur Rahman Shanto, D Sports.